একটা ছোট্ট গ্রামে থাকতো একটি খুব গরিব পরিবার। বাবা রমজান আলী দিনমজুরি করত, কাজ পেলে খেত, না পেলে উপোস থাকতো। মা আমেনা বেগম অন্যের বাড়িতে কাজ করত। তাদের একমাত্র ছেলে রাহুল, বয়স দশ বছর। রাহুল খুব ভালো মনের ছেলে ছিল, কিন্তু দারিদ্র্যের কারণে ঠিকমতো পড়াশোনা করতে পারতো না। একদিন রমজান আলী গ্রামের একেবারে শেষ প্রান্তে থাকা একটা পুরনো ভাঙ্গা বাড়ি পরিষ্কার করার কাজ পেল। গ্রামের লোকেরা সে বাড়িটাকে ভয় পেত, কারণ অনেক বছর ধরে সেখানে কেউ থাকতো না। ঘর পরিষ্কার করতে গিয়ে হঠাৎ রমজান আলীর ঝাড়ুটা একটা শক্ত কিছুতে লাগলো। ময়লাগুলো সরাতেই দেখা গেল একটা পুরনো মাটির হাঁড়ি আর তার পাশে রাখা একটা খুব পুরনো বই। হাঁড়িটা ফাটা ছিল, কিন্তু অদ্ভুতভাবে খুব শক্ত। বইটার পাতাগুলো হলুদ হয়ে গিয়েছিল, তবুও লেখাগুলো স্পষ্ট ছিল। রমজান আলী সেগুলো বাড়িতে নিয়ে এলো। সে রাতে সবাই বসে আছে। ঘরে হঠাৎ অদ্ভুত একটা নীরবতা নেমে এলো। হঠাৎ করে মাটির হাঁড়িটার ভেতর থেকে নরম আলো বের হতে লাগলো। হঠাৎ করে হাঁড়ি থেকে বের হয় একটা ছোট্ট পরী। তার ডানা ছিল আলোয় ভরা, আর চোখে ছিল গভীর রহস্যময় শান্তি।
ভয় পেও না, আমি এই বই আর হাঁড়ির রক্ষক। অনেক বছর আগে এক ভালো মানুষ এই হাঁড়ি আর বই লুকিয়ে রেখেছিল। যে পরিবার সৎ আর দয়ালু হবে, এই হাঁড়ি তার কাছেই যাবে। এই হাঁড়ি খাবার বাড়ায় না, এই হাঁড়ি মানুষের মন বোঝে। এই হাঁড়িতে যা রান্না হবে তা হাঁড়ি নয়, রান্না করবে তোমাদের মনের ভাব।
পরী হাঁড়ির নিয়মগুলো বলল।
রাগ নিয়ে রান্না করলে খাবার তেতো হবে, দুঃখ নিয়ে রান্না করলে খাবার শুকনো হবে, লোভ নিয়ে রান্না করলে খাবার পুড়ে যাবে, কিন্তু ভাগাভাগি নিয়ে রান্না করলে সামান্য খাবারও অনেক গুণ বেড়ে যাবে।
এই কথা বলে পরী ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে গেল। পরদিন পরিবারটি পরীর কথা মেনে চলতে লাগলো। আমেনা মন শান্ত করে রান্না করত। খাবার অল্প হতো, কিন্তু সবাই তৃপ্তি থাকত। একদিন রমজান আলী লোভ করে ভাবল, আজ শুধু আমাদের জন্য রান্না করব। সেদিন খাবার হাঁড়িতেই পুড়ে গেল। সেদিন থেকে তারা হাঁড়িতে রান্না করত হাসি আর ভালোবাসা নিয়ে। পরী আর ফিরে আসেনি, কিন্তু তার কথা থেকে গেছে সবার মনে। আর সেই পুরনো বই ও মাটির হাঁড়ি আজও মনে করিয়ে দেয়, ভালোবাসা ভাগ করলে কমে না, বরং সবকিছু বেড়ে যায়।